হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যারা আধুনিক কৃষি করে লাভবান হতে চান এবং এখন অনেকে আধুনিক কৃষিতে আসছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। সেটা হলো, আপনারা অনেকেই ভালো মালচিং পেপার খুঁজেন, তো ভালো মালচিং পেপারটা কীভাবে পাবেন সেটার একটা পরামর্শ দিচ্ছি এবং দেখাচ্ছি। কারণ হলো আপনারা প্রিমিয়াম কোয়ালিটির মালচিং পেপার নেন, আমাদের হলো প্রিমিয়াম কোয়ালিটির মালচিং পেপার। অনেকে প্রাইম কোয়ালিটির মালচিং পেপার পাইছেন, এর থেকে বেটার হলো প্রিমিয়াম কোয়ালিটির মালচিং পেপার। এই মালচিং পেপারটার বিশেষত্ব হলো এটার মেটেরিয়ালসটা আসছে কানাডা থেকে, 100% imported from Canada with new materials এবং নতুন নতুন মেটেরিয়ালস দিয়ে তৈরি। এটা আপ টু 50 ডিগ্রি, এটা 50 ডিগ্রির উপরে রৌদ্র সহায় করতে পারবে। এবং এটাতে সবচেয়ে মজার ব্যাপার হলো ওয়ারেন্টি। আমাদের মালচিং পেপারে 1 বছরের আপনি ওয়ারেন্টি পাবেন, যেটা অন্য কোনো মালচিং পেপারে আপনি পাবেন না। যা আমাদের মালচিং পেপারগুলো তৈরি করা হয়েছে নিউ মেটেরিয়ালস দিয়ে। আপনারা যদি কৃষি করতে চান এবং ভালো কৃষি করতে চান, যদি কৃষি করতে লাভবান হতে চান, তাহলে আপনারা অবশ্যই রাসা মালচিং পেপারটা নিয়ে ব্যবহার করবেন। আমি আপনাদের কাছে একটা জিনিসই বলবো, সেটা হলো অনেক মালচিং পেপার আপনারা ব্যবহার করছেন, আপনারা একটা মালচিং পেপার রাসা ব্যবহার করে দেখেন, যদি উপকৃত না হন তাহলে আমাকে বলবেন। এবং যারা মালচিং পেপার ব্যবহার করছেন তারাই বুঝতে পারবেন যে আমাদের রাসা কোম্পানি মালচিং পেপারটা অনেক ভালো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।